এটা ছোট, এটা ছোট।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে কিন্তু আপনারা খোসা সহ এবং খোসা ছাড়া উভয়ভাবে কিন্তু ভুট্টা মাড়াই করতে পারবেন। কাঁচা শুকনা ভুট্টা মাড়াই করতে পারবেন। এই ডিজিটাল এই ভুট্টা মাড়াই মেশিনটি সংগ্রহ করলে আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। মাত্র চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে দেখলে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খোসা সহ ভুট্টা মাড়াই হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের মেশিন রয়েছে আমাদের কাছে, চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ এবং ষোলো পঞ্চান্ন। এছাড়া যারা ভাবছেন নিজেরটা নিজে মাড়াই করবেন তাদের জন্য রয়েছে মিনি সাইজ, মিনি ভুট্টা মাড়াই বারো ইঞ্চি এবং বিশ ইঞ্চি। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান এবং এই মেশিনের বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টায় এই মেশিনগুলো ডেলিভারি দিতে থাকছি। এই মেশিনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি স্টার্টিং সিস্টেম চালিয়ে যাওয়ার জন্য ভ্রাম্যমান। এই মেশিনগুলো আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন প্রকার ধান গম মাড়াই মেশিন, খোসা সহ ভুট্টা মাড়াই machine, mini rice mill, mini power tiller, combine harvester, Sonalika tractor সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই মেশিনের বিস্তারিত জানতে এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রায় প্রতিদিনই দিয়ে থাকি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।